আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি বাংলাদেশ ব্যাংকের আন্ডারে আঠারোশো আশিটি পদে নিয়োগ দিতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক এবং সেইখানে যে ব্যাংকগুলোর তালিকা রয়েছে দেখতে পাচ্ছেন Sonali bank, Rupali bank, Bangladesh development bank, basic bank, Bangladesh Krishi bank, Rajshahi Krishi Unnayan bank, Bangladesh house building financial corporation, Karmasangsthan bank, Ansar D P T উন্নয়ন ব্যাংক এবং প্রবাসী কল্যাণ ব্যাংক ও পল্লী সঞ্চয় ব্যাংক সহ টোটাল এগারোটি ব্যাংকে এখানে আঠারোশো আশিটি পদে নিয়োগ দিতে যাচ্ছে। তো এখন চলুন জেনে নেওয়া যাক কি কি যোগ্যতা লাগবে এই সার্কুলারে আবেদন করার জন্য। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। এখানে অনেকেই এই বিষয়টা বুঝেন না, স্নাতকোত্তর ডিগ্রিটা আসলে কি। যারা ডিগ্রি করেছেন, ইন্টারমিডিয়েটের পরে যারা ডিগ্রি করেছেন, তারপরে প্রিলিমিনারি টু মাস্টার্স যারা করেন তারা হচ্ছেন স্নাতকোত্তর, যারা এই কাজটা করে থাকেন। আর যারা সরাসরি অনার্স নিয়ে পড়েছেন চার বছর মেয়াদি, এখানে আপনি অনার্স বা সম্মান যেটাই বলেন সেটা করলেও হবে। মানে সরাসরি হচ্ছে আপনি যদি ডিগ্রি করে থাকেন সেক্ষেত্রে প্রিলিমিনারি টু মাস্টার করে দেন এখানে আবেদন করতে হবে, নাইলে আবেদন করতে পারবেন না। আর যারা অনার্স আছেন তারা তো অবশ্যই অবশ্যই আবেদন করতে পারবেন, যাদের রেজাল্ট পাবলিশ হয়েছে। দেন হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান বা তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাসমূহ ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নথি প্রযোজ্য হবে, যা নিচে টেবিল আকারে দেখতে পাচ্ছেন লেখা আছে। কোনো পর্যায়েই তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না, মানে তৃতীয় বিভাগ যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু হবে না। তবে সমস্যা নাই, এখানে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ বা এরকম একটা পয়েন্ট পেলেই কিন্তু হয়ে যাচ্ছে, এটা কোনো সমস্যা নাই। তো যাই হোক, এরপরে আছে গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে মন্ত্রণালয়ের দুই হাজার নয় এবং দশের একটা প্রজ্ঞাপন আছে, সেটা অনুযায়ী জিপিএ বা ক্ষেত্রময় সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর নিম্নরূপ নির্ধারিত হতে হবে। এই যে নিচে দেখতে পাচ্ছেন দুইটা টেবিল, এখানে এসএসসি বা সমমান এবং এইচএসসি সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে প্রথম বিভাগ হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং দ্বিতীয় বিভাগ হচ্ছে টু পয়েন্ট জিরো জিরো বা তার থেকে উপরে, মানে টু পয়েন্ট জিরোর উপরে থাকলে আপনি আবেদন করতে পারতেছেন। দেন হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে বিষয়টা, এটা হচ্ছে সিজিপি এর ক্ষেত্রে যদি প্রথম বিভাগ থ্রি পয়েন্ট সেভেন ফাইভ বা তদূর্ধ্ব থাকে, এটা হচ্ছে আপনার প্রথম বিভাগ। দেন দ্বিতীয় বিভাগ হচ্ছে টু পয়েন্ট এইট ওয়ানের উপরে যদি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন অনায়াসে। এরপরে দেখতে পাচ্ছেন এখান থেকে বয়সের কথা বলেছে, এখানে একুশ থেকে বত্রিশ বছর বয়স যাদের আছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন এবং সেটা হচ্ছে এক সাত দুই হাজার তারিখ অনুযায়ী। এটা এইজ ক্যালকুলেটর আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, সেখান থেকে এটা করে নিতে পারেন। আপনার টোটাল বয়স কতদিন, কত মাস, কত বছর এ টু জেড দেখতে পারবেন। এবং বয়সের ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। দেন হচ্ছে আবেদন দাখিলের শেষ সময় এবং তারিখ তিরিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট। এটা হচ্ছে আবেদনের শেষ তারিখ। এই তারিখের ভিতরে যদি না করতে পারেন তাহলে হবে না। তবে পরবর্তীতে অনেক সময় কিন্তু টাইম বৃদ্ধি করে, আবার অনেক সময় করে না। তো যাই হোক, এরপর দেখতে পাচ্ছেন আবেদন ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ হচ্ছে ডিসেম্বরের দুই তারিখ পর্যন্ত রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আর আবেদন ফি হচ্ছে দুইশো টাকা। এবং এখানে যে আবেদন পদ্ধতি দশ নম্বরে আছে, এটার নিচে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক দেওয়া আছে। আপনারা এই লিঙ্কের মাধ্যমে আমি যেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সরাসরি কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে বাকি যেটা আছে আমি এটার পিডিএফটা সহ দিয়ে দিব, এ টু জেড তথ্য আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আমি ভিডিওটা লম্বা করলাম না, আপনাদের প্রয়োজনীয় বিষয়গুলো এখান থেকে দেখে সরাসরি আবেদন করে নিতে পারেন। তো এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এই ধরনের সার্কুলার সবার আগে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।